ব্রাইড যখন কোনো প্রকার গহনা নিয়ে আসে না, ঠিক তখনই বিপাকে পড়ে যায় কিভাবে hairstyle করা যায়, কিভাবে ব্রাইডটাকে ফুটিয়ে তোলা যায় এবং গহনা ছাড়াই আমি কিভাবে hairstyle টা করলাম সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকের এই যে bridal টা আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ টিকলি আর গহনা ছাড়াই কিন্তু আমাকে এই লুকটা কমপ্লিট করতে হয়েছিল। আর hairstyle টা আমার সিগনেচার প্যাকেজের একটি hairstyle ছিল। আমি যখন hairstyle গুলো করি, বিশেষ করে আমার হাতে যারা হেয়ারের কাজগুলো করতে দেখেন, সেগুলো আমার সিগনেচার প্যাকেজ থেকেই করা হয়। আর যে বাকি পার্টি makeup, তারপর হচ্ছে আরও নানান রকম প্রিমিয়ার প্যাকেজের যে হেয়ার বানগুলো দেখে থাকেন, সেগুলো আসলে আমিও করে থাকি। তার পাশাপাশি আমার ইনহাউস makeup আর্টিস্টও সেই কাজগুলো করে থাকে। তো আজকের এই যে বানটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সিগনেচার প্যাকেজের যেহেতু, তো সেক্ষেত্রে নিজ হাতেই আমি হেয়ার বানটা করেছি। আর তার মধ্যে একটা চ্যালেঞ্জেরও বিষয় ছিল, যেহেতু ব্রাইড কোনো প্রকার গহনা আনে নাই, তো সেক্ষেত্রে গহনা ছাড়াই কিভাবে ব্রাইডটা করলে ভালো লাগবে, hairstyle টা করলে ফুটে উঠবে, আর পরবর্তীতে সে যদি মাথায় কোনো প্রকার টিকলি নাও পরে তারপরও যেন তাকে দেখতে ভালো লাগে, এই জিনিসগুলো মাথায় নিয়ে কিন্তু আমাদেরকে কাজগুলো করতে হয়। তো সেই অনুপাতে কিন্তু আমি কাজটা করেছি। তো পেছনের খোপাটা আমি আমার ইনহাউস আর্টিস্টকে দিয়ে দিয়েছি, যেহেতু নর্মাল একটা হেয়ার বান হবে পিছনে, আর খোপার ভিতরে আমরা ফুল সেট করে দিব। তো সেক্ষেত্রে এখানে আর কোনো প্রকার ঝামেলা না করে ওর যে ন্যাচারাল হেয়ার ছিল সেটা দিয়ে একটা খোপা করে এখন আমরা ফুলটাকে সেট করে দিচ্ছি। আসলে এরকম একটা bridal লুক ফুটিয়ে তোলাটা আসলে সত্যি একটা কঠিন চ্যালেঞ্জের বিষয় বলতে গেলে, কারণ অনেক আশা নিয়ে যখন আমাদের কাছে সার্ভিস নিতে চলে আসে, তখন যদি ব্রাইডটাকে দেখতে ভালো না লাগে, তখন কিন্তু আমি কতটুকু ভালো কাজ করলাম সেটার উপর ফোকাস করবে না, কিন্তু ব্রাইডটাকে দেখতে কতটুকু ভালো লাগছে সেটাই কিন্তু সবাই আসলে খুঁজবে, হোক না সে গহনা ছাড়াই হোক আর যা কিছু হোক। তো তারপরও কিন্তু আমরা চেষ্টা করেই যাই যে যে কোনো প্রকারের যে কোনো মূল্যেই যেন আমরা তাকে তার কাজটা সুন্দর মতো করে দিতে পারি। এই যে হেয়ার বানটা আপনারা দেখতে পাচ্ছেন, হেয়ার বানটা করার পরে কিন্তু ব্রাইডটাকে আসলে সত্যি অনেক ভালো লেগেছিল। তারপরে পিছনে আমরা এই যে ফুলটাকে এইভাবে সেট করে দিয়েছিলাম। আর অনেক ক্ষেত্রে এই ভুলটা করে থাকে যারা bridal বুকিংয়ের সময় আমাদের কাছে বুকিং করে যায় কিন্তু গহনা নিয়ে আসে না। তারপর দেখা যায় যে গহনা ছাড়া ব্রাইডটাকে সম্পূর্ণই কিন্তু অধুরা লাগে এবং কমপ্লিট একটা ব্রাইড কিন্তু বোঝা যায় না। তো সেই ক্ষেত্রে আসলে অনেকটা কাজ আপনি যতই বেস makeup টা ভালো করে থাকেন না কেন, হেয়ার বান যতই সুন্দর করে করে থাকেন না কেন, সমস্ত কাজগুলো শেষ করার পরে কোনো না কোনো জায়গা থেকে ব্রাইডটাকে ফুল কমপ্লিট মনে হয় না।
আর এইরকম সমস্যাগুলো যে আমি নতুনভাবে ফেস করতেছি বিষয়টা এরকম না, এগুলো আমি যখন পার্লার শুরু থেকে ওপেন করেছি তখন থেকে কিন্তু এই সমস্যাগুলো অনেক বেশি ফেস করতে হতো। এখন হয়তো তুলনামূলকভাবে একটু কম করতে হয়। তো যাই হোক, এটা ছিল আমাদের আজকে সিগনেচার প্যাকেজের একটি ব্রাইড লুক আর ফুল অ্যান্ড ফাইনাল লুক। কিছুই করার নাই, গহনা ছাড়াই ব্রাইডটাকে আমাকে রেডি করতে হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।